অনেক দিন পরে কালকে রাত্রে একটু বের হয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে রাত্রে বের হয়েছিলাম, উদ্দেশ্য ছিল এই যে ওদের জন্য অনেক দিন যাবৎ, প্রায় রমজানের আগে আনা হয়েছিল ওদের জন্য বিস্কিট মিস্কিট। তো অনেক দিন হয়েছে আনা হয় না। তো কালকে বললাম যে একটু কিছু নিয়ে এসো ওদের জন্য। তো বলতেছে যে আমি কি নিয়ে আসবো, তুমিও আসো। তো এই জন্য আর কি, আর গরমও ছিল অনেক, তো ভাবলাম একটু হাঁটাও হবে আর এগুলো নিয়ে আসাও হবে। তারপর দেখা যায় যে উল্টাপাল্টা একটা নিয়ে আসে, তারপর ওই বিস্কিটগুলো ওরা খায় না, তো এই জন্য আমি গিয়েছিলাম। তো এখানে ওরা কয়েকদিন যাবৎ পাস্তার কথা বলতেছে, আর প্রত্যেকবার আর কি প্যাকেট নিয়ে আসি। তো প্যাকেট নিয়ে আসলে দেখা যায় কি আধা কেজি 1 কেজির প্যাকেট হয়ে যায়, তো একটা একরকমই হয়। তো এবার ভাবলাম যে একটু খোলাটা নিয়ে যাই, এখানে আমাদের এখানে একটা ইয়ে আছে পাওয়া যায়, তো এই জন্য আর কি 3-4 রকমের মিলিয়ে একসাথে আর কি পাস্তাটা নিয়ে আনলাম, 3-4 রকমের ইয়া। তো এই জন্য খোলাটা নিয়ে আসছি অনেকগুলা। তো এখানে আর কি ওদের জন্য কি কি যা যা নিয়ে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে নিয়ে আসছিলাম কয়েল, আর প্রচণ্ড রকমের কিন্তু গরম এখন, একবারে অতিরিক্ত গরম, তো মশারি টানানো যায় না, এই জন্য কয়েল নিয়ে আসছি। আর এখানে যে ওদের জন্য যে চকলেট বিস্কিট নিয়ে আসছি, তারপর হচ্ছে চা খাওয়ার দুধ শেষ হয়ে গেছিলো, চা খাওয়ার জন্য দুধ নিয়ে আসা হয়েছে, তারপরে হুইলের গুঁড়া, তারপর দুইটা সার্ফ এক্সেল, তারপর টোস্ট বিস্কিট। আমি বিশেষ করে টোস্ট বিস্কিট আর মুড়ি দিয়ে চাটা খাই, আর এই যে এই বিস্কিটটাও একটু খাওয়া হয় মাঝে মধ্যে। আর এখানে ছিল চিপস আর কি ভেজে খাওয়ার জন্য। এই যে এখানে ছিল পাস্তা, টিপ বিস্কিট আর কি 3-4 রকমের বিস্কিট, আর একটা এই যে ক্ষীর আইসক্রিম ছিল, আর সরিষার তেল শেষ হয়ে গেছিলো, ওইটাও নিয়ে আসা হয়েছে। এই তো টুকিটাকি আর কি নিয়ে আসা হয়েছে, যা যা আর কি প্রয়োজন না হইলেই হবে না, তো ওইগুলোই নিয়ে আসলাম ওদের জন্য। আর এটা হচ্ছে সকালে আর কি আমি নাস্তা বানাইতেছি, অনেক দিন পর, প্রায় 3-4 মাস পরে নাস্তা বানাইতেছি। নাস্তা কিনে এনে আর কি খাওয়া হয়, কিন্তু ঘরে এরকম বানানো হয় না, কারণ গ্যাস থাকে না এই জন্য। আর আজকে মোটামুটি ভালোই ছিল, যেহেতু রমজান মাস চলে গেছে, ঈদের পরে এখন একটু গ্যাস থাকে সকালের টাইমে, এই জন্য আজকে ভাবলাম সোহান বলতেছে নাস্তা খাবে, তো ভাবতেছি যে বাইরের থেকেই তো কিনে আনা হয়, তো আজকে একটু ঘরে বানিয়ে দিই। তো এখানে আমি যে মুরগির যে বুকের অংশটা ফার্মের মুরগির, ওইটা আমি রেখে দিই, ওইটা আর কি কেউ রান্না করলে খেতে চায় না। তো ওইটা দেখা যায় এইভাবে ছোট ছোট করে আর কি ভুড়ি যেভাবে রান্না করে আমরা ওইভাবে কেটে আমি আলু দিয়ে ভুনা করলে পরোটা দিয়ে খেতে ভালো লাগে আর কি, ভুড়ির মতো লাগে। তো ওইভাবে আমি মাঝে মধ্যেই আর কি করি। আর পরোটাগুলো বেলে নিচ্ছিলাম আর কি, কাই করে নিছিলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে একবারে অনেক দিন পরে আর কি লাল লাল করে একবারে পরোটা ভেজে নিতেছি। আর এদিকে হচ্ছে চা, তো চাটাও বানিয়ে নিতেছি। তারপরে যে গ্যাসটা একটু কমে গেছে, এদিকে এই যে আমার পরোটা কিন্তু একবারে ফুলকো ফুলকো করে লাল লাল করে ভেজে নিলাম। আর এরকম কে কে পছন্দ করেন লাল লাল একবারে ফুলকো ফুলকো পরোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর তার সাথে একটা ডিম পোস্ট করে নিতেছি সোহানের জন্য। আর চা বানিয়ে নিছিলাম, তো এই তো ডিমটা আর কি ভেজে নিতেছি। আর পাশের চুলাতে হচ্ছে গিয়ে চা দিয়ে দিছি। তো নাস্তা বানানো হয়ে গেছে। তো চিনির পরোটা আমার কাছে খেতে ভালো লাগে, তো অনেক সময় চিনি আর দুধ দিয়ে আমি পরোটা বানাই, তো আজকেও বানিয়েছিলাম। তো রুটি ভাজা শেষ হয়ে গেছে, আমি ভুলে গেছি যে চিনির পরোটা বানিয়েছিলাম, কারণ এটা ফ্রির উপরে ছিল। তো নাস্তা বানানোর পরে লাস্টে মনে পড়ছে, তখন আবার ভেজে নিছি। তো এই যে আমরা তিনজন আর কি নাস্তা খাওয়ার জন্য বসে গেছিলাম সব রেডি করে। আর চা এখনও চুলাতে আছে, তো নাস্তা খেয়ে তারপর চাটা নিয়ে আসবো। তো এখানে সোহান আর সোহানের বাবাকে আমি এই যে তরকারি দিয়ে তারপরে রুটি আর ডিম দিয়ে চা আর কি নাস্তা দিয়ে দিতেছি। তো আমি ওদের সাথে খেয়ে নিব। তা নাস্তা খেয়ে তারপর হচ্ছে গিয়ে চাটা খেয়ে নিব। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।